ফজরের নামাজের পরে কোনো আল্লাহর গোলাম যদি এই দোয়াটা মাত্র 100 বার পড়তে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 70 প্রকার সমস্যার হাত থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর হাদিস 4205 নাম্বার হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলছে যে তোমরা এই আমলটা নিয়মিত করবা, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যাবতীয় 70 প্রকার বিপদের হাত থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নেবেন। এর জন্য আমলটা খুবই সহজ, কমন একটা কথার আমল, যেই কথাগুলো আমরা অনেকেই জানি। শুধুমাত্র নবীজি বললেন যে এই আমলটা তোমরা নিয়মিত করো, আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য তোমাদের এসে যাবে। অনেক মানুষ দেখবেন আমল করতে চায় না, অলসতা দেখায়, কিন্তু আল্লাহর হাবিব বলেছে আমল করতে কখনো অলসতা করো না, আল্লাহ পাক তোমাকে এই আমলের মাধ্যমে তোমার জীবনের পুরো ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। আল্লাহর নবী এর জন্য বলছেন, সাহাবীরা শোনো শোনো, ফজরের নামাজের পরে তোমরা যদি আল্লাহর কাছে দোয়া করতে পারো, রব্বুল আলামিন সেই সময় তোমার সব দোয়াগুলো কবুল করে নেবে। নবীজি বলছেন, ফজরের নামাজ হচ্ছে এমন দামি নামাজ, এই নামাজ পড়লে আল্লাহ পাক বান্দার যাবতীয় সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেয়। আবার কোনো আল্লাহর গোলাম যদি ফজরের নামাজের সালাম ফিরানোর পরে সূর্য ওঠার আগে ওই জায়গায় বসে যদি দুইটা রাকাত নামাজ পড়তে পারে, রব্বুল আলামিন তাকে বলে এই দুই রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ পাক একটা উমরা হজ আর একটা বড় হজ করার সুযোগ দান করে দেয়। বিশ্বনবী বলছেন, ফজরের পরে উম্মত ঘুমিয়ে থেকো না, ফজরের পরে আল্লাহ পাক তোমার জন্য রহমত আর বরকত দিতে থাকে। তাহলে বোঝা যায় ফজরের নামাজের গুরুত্ব অনেক বেশি। এই নামাজ যারা পড়বে তাদের কপাল খুলে দেবেন একজন, তিনি কে? আল্লাহ পাক ডেকে বলছে, গোলাম ওয়াল ফাজ, ফজরের কসম দিলাম, কারণ ফজরের নামাজটা আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহি বিহামদি। এর জন্য ফজরের নামাজে আপনি আমলটা বেশি করবেন। কিভাবে করবেন? আপনি পড়বেন এইভাবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লাল্লাহ। সহজ একটা দোয়া, পড়লেই আপনার মুখস্থ হয়ে যাবে, দুই তিনবার শুনবেন মুখস্থ হয়ে যাবে। লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লাল্লাহ, এই ছোট্ট দোয়াটা পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন জায়গা থেকে সাহায্য করবেন যে সাহায্য পেয়ে আপনি বড্ড খুশি হয়ে যাবেন। আপনি বলবেন, আমাকে সাহায্য করবে পৃথিবীর কেউ ছিল না, কিন্তু এই দোয়া করার কারণে আল্লাহর পক্ষ থেকে এমন সাহায্য পেয়েছি যে রব আমার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদির জন্য আপনাদেরকে সব সময় বলে আমলের সাথে লেগে থাকুন। আল্লাহ পাকের যে গোলামরা আমলের সাথে লেগে থাকে, আল্লাহ পাক তাদেরকে শুধু রিজিক বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহি বিহামদি।